এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন মুর্শিদাবাদ জেলার খড়গ্রামের বাসিন্দা ফুলবাস শেখ।
ফের সারাদিন ওদের লটাপটি করে বেরাতে পারলাম না, নিলামও না, টাকাও দিলেন না। বুধবার দিন আবার এসে আমি গাড়ি মাড়ি চালায় ওকে ফোন করলাম। ফোন করা বাদে ফোনে গালি গুপ্তা খুব হয়, আমিও গালি গুপ্তা দিই, ও দেয়। দিয়ে আমি ঈদে বাড়ি আসি। বাড়ি আসা বাদে ও তখন আমাকে বলে যে এরম ব্যাপার, আমার ওর বাড়ি গেলাম, যে যখন বিষয়টা ঘটেছে, টাকা তো আমার হাতে দিয়েছিল সাত হাজার টাকাটা, ওই বিষয়ে আমি আনিনি। এবার আমি যেই ওর বাড়ি এসে অফিসের সামনে পৌঁছাইছি, আর লোহার সে সাবলো করে আমার বাড়ির ট্যাঙ্ক দুই পা মাথা আর হাত ভেঙে দিল। হ্যাঁ, ওখানে কেউ ছিল না। বেলা বারোটার সময় থানা, খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন এসে আমাকে নিয়ে হাসপাতালে হাসপাতালে গিয়ে আবার প্রশাসন যা করে সেইটাই হবে। হ্যাঁ, আমি এই অবস্থায় মেডিকেলে, বর্ধমান মেডিকেলে আসলাম।
আমরা শাসক দলের দাদাগিরি দেখেছি, এখন প্রকাশ্যে দাদাগিরি কংগ্রেস কর্মী লিডার শেখের। অভিযোগ, ঘটনার কয়েকদিন কেটে গেলেও এখনো অধরা কংগ্রেস কর্মী লিডার শেখ। এ বিষয়ে অভিযোগকারী স্ত্রী বিস্ফোরক মন্তব্য করলেন। অভিযোগ উঠেছে খড়গ্রাম থানার পুলিশ প্রশাসনের দিকে। তাহলে কি পুলিশ প্রশাসন চুপ কেন? তাহলে কি প্রভাবশালী বলে উঠছে প্রশ্ন। তিনি অভিযোগ করেন, টাকা পয়সার লেনদেন না করায় বেধড়ক মারধর করেন মুর্শিদাবাদ জেলার খড়গ্রামের কংগ্রেস কর্মী বানি ইসরায়েল ওরফে লিডার শেখ। অভিযোগ, লিডার শেখের বাড়ির সামনে বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং হাত ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ করেন ফুলবাস শেখ। ঘটনাস্থলে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায় ফুলবাস শেখকে। তিনি এখন বর্তমানে বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসাধীন। প্রশ্ন উঠছে, কি এমন লেনদেনের ব্যাপার যে এভাবে তাকে মারধর করা হলো? তাহলে এর মধ্যে কি কোনো রহস্য রয়েছে? পুলিশ প্রশাসন আদেও কি তদন্ত শুরু করে দোষীকে গ্রেপ্তার করবেন? খড়গ্রাম থানায় এ বিষয়ে কংগ্রেস কর্মী বানি ইসরায়েল নামে লিখিত অভিযোগ করেন। বানি ইসরায়েল ওরফে লিডার শেখকে ফোন করা হলে তার মোবাইল সুইচ অফ বলে জানা যায়।
ঘটনা স্যার হয়ে গেল, আমি কলকাতায় গাড়ি চালাই, একটা গাড়ি চালাই। আরে লিডার, আমি হলিতে বাড়ি আসি, দিয়ে লিডার বলা যে আমরা ওই দমদমে একটা ই থাকে, পার্সাল আসতে তোমাকে আনতে হবে পার্সালটা। লিডার মানে কল মিস্ত্রি, কলমাল বসায়। আর নাম তো লিডার লিডার করে ডাকে, আর ভালো নাম কী হয় জানি না। বাড়ি খড়গ্রাম। হোলি যেদিন হয় রবিবার আমি রাত্রে বেড়াইছিলাম। রাত্রে ও টাকা দেয় আমার সাত হাজার। সাত হাজার টাকা দিলে বলে তোর মালটা এনে দেবো আমাকে।
ও বলে একটা পার্সেল আছে আমার, দমদমে আছে, দমদমে দমদমে স্টেশনের কাছে অ্যাড্রেস বলবে, তাও দেবো, সে লোকটা টাকা দেবো, সব মাল তোমার দিয়ে দেবে। তাহলে ঠিক আছে। তো মালটা ও বিভিন্ন রকম কাজে লাগে। আমি মালটা ওকে সেখানে অ্যাড্রেস আমরা সোমবার যেতে পারবো না, সোমবারে গাড়ি চালাবো আমি অফিসের, মঙ্গলবার দিন যাবো। মঙ্গলবার যাই, মঙ্গলবারে ওদিকে যেখানে আমাকে অ্যাড্রেস দিয়ে সেখানে গেলাম, হ্যাঁ দেখছি পাঁচ ছজন আসে দাঁড়িয়ে, ওদিকে টাকা দিতে বলে টাকা দিয়ে দিয়েছি। তারপরে ও টাকা ওকে পার্সাল দেখছি, তা পার্সাল পার্সালের টাকা হ্যাঁ লিটার পার্সাল সাতাশ হাজার দিয়ে সাতাশ হাজার সাতাশ সাতাশ হাজার।
পার্সেলের টাকা কি আপনাকে দিয়ে দিয়েছিল লিডার? কত দিয়েছিল? ও সাত হাজার টাকা দিয়েছিল আপনাকে? সাতাশ হাজার।
আর ওর পরে তোর ওর মালটা আমি দেখছি, তা দেখছি যে ডলার অন্য টাকা। ওরা পাঁচ সাতজন আছে, ওরা বলছে যে আমরা এই পুলিশ, হ্যাঁ আমরা সিবিআই পুলিশ। তা তুমি যে সিবিআই পুলিশ হওয়া না কী হওয়া তাও আমি জানি না, ওদের লোক। তা আমরা যে টাকা আপনাদের দিয়েছি সে টাকাটা ফেরত দাও। তা সে টাকা ফেরত দিল না, একদিন না সারাদিন আমার আটকে থুই দিল ওঠেনি ওই গলি দেই। আমি কী করলাম, লিডারকে ফোন লাগালাম যে মাল এই ব্যাপার এই দিচ্ছে, হ্যাঁ এই দেয়নি, বলছে তুমি যদি পার্সাল না আনো তা জান সুধা মেরে দেবো, হ্যাঁ জান সুধা মেরে দেবো, হ্যাঁ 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 জান সুধা মেরে দেবো।
হুমকিও দিয়েছে।
ফোনে বলছে, ফোনে ওই লিডার বলছে, লিডার।
ফোনে কে কে লিডার?
আর তা তার
লিডার আমাকেও ধমকি দিয়েছে,
মুখে বলুন যে হুমকি দিয়েছে।
হ্যাঁ হুমকি দিয়ে হলো, এ গালিগুপ্তা খুব।
ধমকি দিয়েছে।
আর ওখান দিয়ে বেরিয়ে নিলাম, টাকা পাওয়া দিলেন না। বেরিয়ে আসা বাদে না বুধবার আমি টাকা ধরলাম না, না আমি বুধবার ওকে ফোন করলাম, গালিগুপ্তা বহুত হলো, ওই তো বাড়ি আয় তো এক্ষুনি, তোর মাকে চুদবো বোনকে চুদবো, এরকম করে গালিগুপ্তা চরম গালিগুপ্তা খুব হলো।
দিয়ে আপনি নিয়ে আসেননি?
আমি ঈদের আগের দিন নামলাম, হ্যাঁ শনিবারে শুক্রবার নামলাম, শুক্রবার শনিবার রোববার আমি ওকে দেখা করতে এসেছি, বিষয়টা ওকে জানাই। বিষয়টা জানা সিআই অফিসের সামনে খড়গ্রাম খড়গ্রামে যে সিআই অফিস আছে ওখানে লোহার শাবল নিয়ে দাঁড়িয়ে থাকা ও, যে তোর আমি তো থানাতে বিচার আমি করি, তা তোর মাকে যদি তোকে শেষ করে দিলে কী হবে, মাথায় বেরেন্দায় আমি পড়ে যাই, হাতে বাড়ি শাবলে, একাই একা ছিল, আর বেটা মেয়া সব দাঁড়িয়ে ছিল সাইডে,
একাই মেরেছে, আমাকেও ধমকি দিয়েছিল, মারার লেগে আমাকেও ধমকি দিয়েছিল না,
কি দিয়ে মেরেছে?
শাবল দিয়ে একবার দিয়ে মাথায় লেগেছে, মাথা আঘাতে পড়ে যায়, আবার পায়ে মেরেছে, পা ভেঙে যায়, এই পায়ে ভেঙেছে।
শাবল দিয়ে মেরেছে।
মা দিয়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। খড়গ্রাম থানার পুলিশ এসে আমাকে খড়গ্রাম থানা নিয়ে যায়, ওই খড় থানায় নয়, থানায় অভিযোগ করেনি স্যার, আমি ইয়ে নিয়ে গেলো হসপিটাল নিয়ে গেলো, হসপিটালে রামপুরহাট পাঠায়, রামপুরহাট থেকে ওখানে পারলে না বর্ধমান পাঠাইছে, আর বর্ধমান মেডিকেলে আছে।
পুলিশে আবার উদ্ধার করে, পুলিশে।
কবে এসেছেন বর্ধমান মেডিকেলের চিকিৎসা পরিষেবা?
হ্যাঁ রবিবারে আছে, রবিবার, হ্যাঁ রবিবার রাত বারো একটার সময় ভর্তি হয়েছি এখানে, রাত একটায়।
রবিবারে ভর্তি হয়েছে, রাত।
হ্যাঁ ঘটনা ঠিক বারোটার সময় হবে, বেলা বারোটার সময় একবার রাস্তা দাঁড় দাঁড়িয়েছিল, যখন শেষ করে গাড়িটা
মনে করছে কেন যে কোনো ডলার কেন আনতে পাঠালো?
কেন পাঠালে স্যার ও জানি না, ও ডলার আমার তো বলেনি, পার্সাল বলেছিল ও।
পার্সেল ডলার।
হ্যাঁ, পার্সাল বলেছিল। হ্যাঁ, ও টাকা দেখে আমি ভয়ে হাত দিইনি। ও টাকা জানি না যে টাকাটা দিয়ে সেই টাকাটা দাও আমাকে। এই নিয়ে ঝড় ঝামেলা। এবার ও ওখানে মারার যুক্তি যে তোকে শেষ করে দিলে কী হয়, রোডের ধারে মার দিয়ে চাকার তলায় ফেলে দিল গাড়ি, মেন রোডের ধারেই।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।